26 July 2025, ৯ইশ্রাবণ 1431 শনিবার। আজ কার্গিল বিজয় দিবস। 1999 সালে লাদাখের উত্তর কার্গিল জেলার পাকিস্তানি বাহিনীকে তাদের দখলকৃত অবস্থান থেকে সরিয়ে দিয়ে ভারতীয় সেনা কার্গিল যুদ্ধে পাকিস্তানকে হারিয়ে দেয়। এই দিনটিকে স্মরণীয় রাখতে প্রতি বছর 26শে জুলাই কার্গিল বিজয় দিবস হিসেবে পালিত হয়। 1856 সালের আজকের দিনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায় ভারতবর্ষের সকল বিচার ব্যবস্থায় হিন্দু বিধবাদের পুনর্বিবাহ স্বীকৃতি পায়, The Hindu Widows Remarriage Act 1956 অনুসারে। 1876 সালের আজকের দিনে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ও আনন্দমোহন বসু কলকাতায় ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা প্রতিষ্ঠা করেন। 1956 সালে মিশরের রাষ্ট্রপতি জামাল আবদেল নাসের সুয়েজ খালকে জাতীয়করণ করেন। 1859 সালে এটি খনন শুরু হয় এবং 1869 সালে এটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। তবে এর আগে এটি সবাই ব্যবহার করতে পারত না। 1956 সালে এটি বিশ্বের জন্য খুলে দেওয়া হয়। এই সুয়েজ খাল ভূমধ্য সাগরকে লোহিত সাগরের সাথে যুক্ত করে এবং আফ্রিকা ও এশিয়া মহাদেশকে বিভক্ত করে। 1965 সালের 26 জুলাই অর্থাৎ আজকের দিনে যুক্তরাজ্য থেকে মালদ্বীপ স্বাধীনতা লাভ করে। 1856 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন আইরিশ সাহিত্যিক জর্জ বার্নার্ড শ। তার বিখ্যাত লেখা Arms and the Man, Candida, The Man of Destiny ইত্যাদি। 1865 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বাঙালি কবি ও সুরকার রজনীকান্ত সেন। 1927 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন ভারতীয় আন্তর্জাতিক ক্রিকেটার গুলাব রায় রামচাঁদ। 1956 সালের আজকের দিনে পরলোক গমন করেন বাঙালি কবি মোহিতলাল মজুমদার। 2020 সালের আজকের দিনে পরলোক গমন করেন কম্পিউটার মাউসের সহ উদ্ভাবক উইলিয়াম ইংলিশ। এ ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবার কাছে শেয়ার।